বিছানায় গা এলিয়ে দেওয়ার মিনিট 20 পর ফাতেমা তার স্বামীকে বলে, তুমি আমার বন্ধু হবে? স্বামী প্রশ্নবোধক চিহ্ন নিয়ে তার দিকে তাকিয়ে থাকে। পঞ্চাশোর্ধ্ব একজন মহিলা যে কিনা তারই সহধর্মিণী, তার থেকে এরকম অদ্ভুত কথা কেউ কি শুনেছে কখনো? স্ত্রী তখন মুচকি হেসে বলে, 14 বছর বয়সে যখন এই বাড়িতে পা রাখলাম তখন স্বামী কি বুঝিনি, বুঝিনি সংসারের দায়বদ্ধতা। সেই সময় কি চাইতাম জানো? স্বামী মুখ ফুটে কিছুই বলছে না, কিন্তু তার চোখে মুখে সেসব জানার অদ্ভুত কৌতূহল। সে সময় চাইতাম তুমি বন্ধু হও। 6 বছর বয়সে ঘুমের মধ্যে যখন শরীরে অন্য কারো হাতের স্পর্শ অনুভব করলাম, তখন কে কে বলে চিৎকার করে উঠেছিলাম। কি ঘটেছিল সেই নির্মম সত্যটুকু বলার সাহস সেদিন হয়ে ওঠেনি। ছোট্ট মন তখনও বুঝে নিয়েছিল এটা আমার লজ্জা। তোমার সাথে বিয়ে ঠিক হবার পর কাউকে বলতে না পারা এই নির্মম সত্যটা তোমাকে বলেছিলাম। তুমি সেই বিশ্বাসের মর্যাদাটা রাখোনি। একদিন ছোটখাটো একটা ঝগড়ার ইস্যুতেই বলেছিলে, তুই যে বেশ্যা, এটা কি তোর বাপকে বলবো? জানো, সেই কথাটা আজ আমার কানে বাজে। যে স্থানে দাঁড়িয়ে তোমার মুখ নিঃসৃত এই বাক্যগুলো শুনেছিলাম, সেখানে আজও দুদণ্ড দাঁড়াতে পারি না। কি বিভৎস অনুভূতি! আদৌ কি সেই ঘটনায় আমার দোষ ছিল, কিংবা সামান্য কারো হাতের স্পর্শে আমার শরীর কি পচে গিয়েছিল? স্বামী এবার নিচু গলায় বলল, কবে কি বলেছি না বলেছি সেসব ধরে আছো? স্বামী স্ত্রীর মাঝে তো ঝগড়ার সময় কত কথা হয়। স্ত্রী এবারও একটুখানি হাসল, সেই হাসিতে প্রাণ ছিল না। তারপর অভিমানী স্বরে বলল, এত বছর পর এসে আবার তোমাকে প্রস্তাব করলাম, তুমি কি আমার বন্ধু হবে? মনের সব কথা উগরে দিতে চাই তোমার তরে। মানসিক চাহিদাগুলো একমাত্র মনের মানুষকেই মেটাতে হয়। স্বামী এবার ভুজোড়া কুঁচকে বলে ফেলল, এত বছরের সাংসারিক জীবনে আমরা কি বন্ধু নই? স্ত্রী এবার তাচ্ছিল্যের হাসি হাসল, <laughs> তোমার মনে আছে বিয়ের পরবর্তী 4 মাসের কথা? বিয়ের পরের দিনই তুমি আমার গায়ে হাত তুলেছিলে, দু একবার গলায় চাপ দিয়ে ধরেও ছিলে। সেদিন দম বন্ধ হয়ে আমি ছটপট করছিলাম ঠিকই, কিন্তু তোমায় কোনো আঘাত করিনি। লোকলজ্জার ভয়ে চিৎকার করে জানান দেইনি কাউকে।
সেই কিশোরী বয়সেও বুঝেছিলাম এটা আমার লজ্জা। বুঝেছিলাম বিয়ের পর প্রতিটা মেয়েকেই রাতারাতি বড় হতে হয়, অনেক দায়িত্ব নিতে হয়, সবার চাহিদাগুলোকে সমান তালে মেটাতে হয়। তবে জানো কি, মাঝে মাঝে খুব চাইতাম মরে যাই, কিন্তু মৃত্যুতে যে বড্ড ভয় হয়, বড্ড কষ্ট, সেই সাহস সেকালে ছিল না। কাউকে মনের কষ্ট বোঝাতে পারিনি, বলতে পারিনি। উল্টো আমাকে নিয়ে আমার পরিবারকে দেওয়া তোমার অভিযোগের পাল্লা দিন দিন ভারী হচ্ছিল। সেদিনও আমি চুপ ছিলাম, প্রতিবাদে দুবাক্য শব্দ উচ্চারণ করিনি। তবে ঠিক বুঝেছিলাম তুমি আমার স্বামী হয়েছ ঠিকই, কিন্তু বন্ধু হতে পারোনি।